আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শপিং বিডি অনলাইন শপে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু আবারও আড়ং তাঁত কটন নিয়ে। শুরুতেই যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ। ভাইয়াদের কাজগুলো তো জানেন, আর আমি একটু কাছ থেকে ভাইয়াদের কাপড়ের কোয়ালিটিটা দেখে দিই। নর্মালি কিন্তু যে কাপড়গুলো আপনারা পাবেন সেই কাপড় এবং ভাইয়াদের কাপড়গুলো আপনারা মিলিয়ে দেখবেন অনেক অনেক ডিফারেন্ট। ভাইয়ারা কিন্তু খুবই ভালো মানের কটন দিয়ে থাকেন। এই যে দেখেন, আমি কাপড়ের কোয়ালিটিটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, সামনের ভার্সনটা হবে খুবই সুন্দর এরকম, এবং নিচে কিন্তু এটা কিন্তু সুতার কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই ড্রেসগুলোর কিন্তু 100% কালার গ্যারান্টি থাকছে। ওকে, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। ও সরি, এটা আমার পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারটা কিন্তু থাকছে আপনার প্যান্ট কাট স্যালোয়ারের মধ্যে, স্যালোয়ারের নিচে জামার প্যাটার্নের সাথে কাজ করে দেওয়া। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতি নামাজি ওড়না, অসম্ভব সুন্দর। দেখেন মাশাআল্লাহ, পিচ কালারের মধ্যে। ভাইয়া এটা সাইজ কত থেকে কত থাকছে?
36 থেকে 48 সাইজ আছে।
আচ্ছা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ থাকছে। প্রাইস কেমন দিচ্ছেন?
1450।
1450 টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন খুব সুন্দর একটা খয়েরি মেরুনের মধ্যে, দেখেন মাশাআল্লাহ, পুরো ড্রেসের লুকিংটা দেখবেন অসাধারণ। এই যে ফুল ড্রেসটা লুকিং। আর এইখানে দেখেন, এখানে কিন্তু তাতালের মতো কাজ করে দেওয়া, খুব সুন্দর করে কিন্তু আপনার সুতার কাজ করা আছে নিচের প্যানেলটা, ঠিক আছে। ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর এই ড্রেসটা। দেখেন আমরা এটার সালোয়ারটা দেখে দিচ্ছি, সালোয়ারের নিচের পোর্শনটাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এবং এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়নাগুলো খুবই সুন্দর। ওড়নার জমিনটা হবে এরকম, আর পুরো ওড়নার দুই পাশটা হবে এইভাবে। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাইয়া এটারও সাইজ কেমন থাকছে?
36 থেকে 48।
36 থেকে 48 পর্যন্ত সবগুলো ড্রেসই থাকবে। এটার প্রাইসটা 1450।
1450।
এইটা দেখেন অসাধারণ কম্বিনেশনটা দেখবেন, পেস্টের সাথে কিন্তু খুব সুন্দর কিন্তু ইয়েলোর কন্ট্রাস্ট, এত সুন্দর লুকিংটা। আর এইখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে চিকন করে কিন্তু পাইপিং করে দেওয়া। ড্রেসের লুকিংটা দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু সুতোর কাজ করে দেওয়া, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ফুল ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, আমরা এবার এটা সালোয়ারটা দেখে দিচ্ছি। সালোয়ারের নিচের অংশটাও কিন্তু খুব সুন্দর করে একইভাবে জামার সাথে ডিজাইন করে দেওয়া। এবং ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা আমরা একটু খুলে দেখাই, তাই না? নাহলে ওড়নাটার জমিনটা কিন্তু একটু আলাদা, অল্প একটু খুলে দেখাই। ওকে, এই যে দেখেন অসাধারণ ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতে নামাজি ওড়না, খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 1450 টাকা, 36 থেকে 46 পর্যন্ত। ভিউয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু একটা পিচ কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। এই যে দেখেন পুরো ড্রেসের আর গলার কাছে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া। ফুল ড্রেসের লুকিংটা দেখেন জাস্ট ওয়াও। আমি বরাবরই আপনাদেরকে সবসময় কিন্তু খুবই কাছ থেকে ড্রেসগুলো দেখিয়ে দেই, আপনারা বলেন যে আপু আপনি কাছ থেকে ড্রেসগুলো দেখাবেন। ওকে দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। তো ভিউয়ার্স প্যান্টটা দেখেন, প্যান্টের নিচের পোর্শনটাও কিন্তু একদম ড্রেসের সাথে ম্যাচিং করে দেওয়া। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে আপনার জামার সাথে ম্যাচিং করে দেওয়া। ওকে, সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে 1450 টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে গলার কাছে দেখেন পাইপিং করে দেওয়ার। এই যে দেখেন এত সুন্দর করে বাটনটা করে দেওয়া আছে। এইসব ড্রেস কিন্তু আপনারা যদি মেকিং করে নেন তাহলে কিন্তু আমাদেরকে অনেক মেকিং চার্জ দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করে নিতে হয়। এই যে ফুল ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার নিচে কিন্তু দেখবেন, এটার নিচে কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু লেস করে দেওয়া আছে দেখেন মাশাআল্লাহ। আর এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউয়ার্স। এই যে দেখেন ওড়নার জমিনটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেন দুই দিকে পাড় হবে এরকম এবং মাঝখানটা হবে এরকম। 36 থেকে 48 পর্যন্ত দাম থাকছে মাত্র 1450 টাকা। এইটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, কালো খয়েরি, ফুল কালো খয়েরির মধ্যে অল ওভার কিন্তু এরকম করে প্রিন্টটা করা এবং সুতার কাজ করা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে ফুল ড্রেসের লুকিংটা হবে এরকম। ওকে, এই যে স্যালোয়ারের নিচের পোর্শনটা হবে এরকম এবং ওড়নাটা কিন্তু বডির সাথে ম্যাচিং করে ওড়নাটা করে দেওয়া। এই যে দেখেন পুরো ওড়নাটার কিন্তু জমিনটা, ভাইয়া জমিনটা হচ্ছে একটু আমরা হ্যাঁ দুইটা ভাঁজ একটু খুলে দেখাই, এক সেকেন্ড একটু খালি। ওকে, এই যে ভিউয়ার্স দেখেন এটার ওড়নার নিচের পোর্শনটা হবে এরকম এবং মাঝখানের যে জমিনটা, এই যে ছোট ছোট কাজগুলো আছে, এটা হচ্ছে জমিনটা, ফুলটা এই জমিনটা পুরোটা মাঝখানে আসবে, ঠিক আছে। এই হলো পুরো ওড়নাটা। ওকে, সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে মাত্র 1450 টাকা। এইটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কম্বিনেশনটা দেখেন, নেল আপনার হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে ডার্ক ল্যাভেন্ডার কালারের ম্যাচিংটা অসাধারণ। এখানে কিন্তু একটা জিনিস দেখায়, এখানে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করে দেওয়া আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, প্যান্টের নিচের পোর্শনটা হবে এরকম। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নার দুই পাশের মাথাতে হবে, দুই পাশের এরকম এবং জমিনটা হবে এরকম, ঠিক আছে। এই হলো ফুল ওড়নাটা। ওকে, তো ফুল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়, কমপ্লিট থ্রি পিস। ওকে, ড্রেসটা দেখেন ভিউয়ার্স, আপনাদের এই ড্রেসটা খুবই ডিমান্ডেড ড্রেস ছিল, এই জন্য ড্রেসটা আবারও রিস্টক হয়েছে। এটার গলার কাছে দেখেন খুব সুন্দর করে কিন্তু জিগজ্যাগ করে কাটওয়ার্কের কাজ করে দেওয়া। আর ফুল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই ড্রেসটা আপনাদের অনেক পছন্দের ছিল, আবারও ড্রেসটা আপনার রিস্টক হয়েছে, তাই যাদের যারা ড্রেসটি পাননি তারা অবশ্যই আবারও এই ড্রেসটা কালেক্ট করে নেবেন। সাইজ থাকছে 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকছে মাত্র 1450 টাকা। এই যে ফুল ড্রেসের লুকিংটা হলো এরকম। ওকে, তো ভিউয়ার্স এই ড্রেসটার কথা মনে আছে? ঈদের আগে এই ড্রেসটা আপনাদের অনেক বেশি ডিমান্ডেড ছিল। এই যে দেখেন এটার গলার কাছে এত সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া, আর ফুল ড্রেসটা দেখেন এইরকম অল ওভার কিন্তু মাল্টি কালারের কাজ করে দেওয়া, দেখেন পুরোটা কিন্তু সুতোর কাজ করা। আর এই যে নিচে দেখেন গলার সাথে ম্যাচিং করে কিন্তু এই ড্রেসটার এখানে কিন্তু নিচে খুব সুন্দর করে কাজ করে দেওয়া। এই ড্রেসটা আপনাদের অনেক ডিমান্ড ছিল, ঈদের আগে এই ড্রেসটা স্টক শেষ হয়ে যাওয়ার জন্য আবারও এটা রিস্টক করা হয়েছে 36 থেকে 48 পর্যন্ত।
আমরা প্যান্টটা দেখে দিচ্ছি, প্যান্টের নিচের প্যাটার্নটা হবে এরকম, এই যে খুব সুন্দর প্যান্টের নিচের প্যাটার্নটা হবে এরকম। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আগের মতনই 36 এই আপনার 5 হাতি নামার যে ওড়না, ঠিক আছে। দাম থাকছে 1450 টাকা। এই হলো ফুল, সরি এটার দাম থাকছে 1750 টাকা, আগের দামই থাকছে। বেশ, এইটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটাও তো জাস্ট ওয়াও। এই দেখেন ফুল ড্রেসটার মাঝখানটা দেখেন, এত গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কি বলবো। এই যে দেখেন, আর এটা নিচে দেখেন এত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করে পুরো ড্রেসটার নিচের পোর্শনটা করে দেওয়া। এটা কিন্তু এখন বিয়ে বাদে যে কোনো অনুষ্ঠান সামনে হচ্ছে, তো যার জন্য এগুলো কিন্তু হলুদের জন্য এই ড্রেসটা আপনারা কালেক্ট করতে পারেন। এটার স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারের নিচের যে পোর্শনটা এইটা হচ্ছে খুব সুন্দর করে পিন করা। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন ভিউয়ার্স। ভাই আমরা ওড়নাটা একটু খুলে দেখাই, হ্যাঁ পুরো ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। দেখেন এই যে পুরো ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম থাকছে মাত্র 1750 টাকা, 36 থেকে 48 পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, শপিং বিটি অনলাইন শপ, দোকান নাম্বার 4/13, 4th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. স্ক্রিনে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে ভাইয়াদের ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।